আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। আজকে আমি আছি দৌলতপুরে আরশিনগর ইকো পার্কটি আজকে আমি আপনাদেরকে পুরোপুরিভাবে ঘুরে দেখাবো। তো চলুন ঘুরে দেখাই, আসুন।
Arshinagar park Bangladesh কুষ্টিয়া জেলায় অবস্থিত ভেড়ামারায় অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন এলাকা। পার্কটি তার প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ এবং সুবিধার জন্য পরিচিতি বা পরিবার এবং ব্যক্তিদের জন্য একটি মনোরম পরিবেশ প্রদান করে, যা আরাম করতে বা বাইরের ক্রিয়াকলাপ উপভোগ করতে চান তাদের জন্য এই পার্কটি আসলে একটি বিনোদন কেন্দ্র। এই পার্কটি অনেক সুন্দর, সবার মুখে মুখে এবং জনগণের কাছে বা সবার কাছেই এই পার্কটি বেশ জনপ্রিয় একটি এলাকা বা পার্ক। আপনারা দৌলতপুর এলাকায় আরশিনগরে এসে যে কাউকে বলবেন আরশিনগর পার্কে যাব, তাহলে আপনাদেরকে অনায়াসে এই পার্কটিতে নিয়ে আসবে। আরশিনগর পার্কটি আসলে দেখতে অনেক সুন্দর। এইখানে সবচাইতে মনোরম দৃশ্য হচ্ছে পুকুরের ভেতরে এই বাড়িটি। পুকুরের ভেতরে এই যে দোতলা ভবনটি তৈরি করেছে, এই পার্কটির মেন আকর্ষণ হচ্ছে এটা। পার্কটি দেখতে যেরকম সুন্দর, তার পরিবেশটাও অনেক সুন্দর। এই পার্কের যে এত নামকরণ রয়েছে তার জন্য আমিও চলে আসলাম আজকে এই পার্কটিতে ঘুরতে। দেখুন চারিদিকের পরিবেশটা কত সুন্দর। পরিবেশটা এতটাই সুন্দর যে এখানে অনায়াসেই একটা বেলা বা এক ঘন্টা কাটানো যায়, অনায়াসেই, কোনো সমস্যাই হয় না। এই যে দেখছেন সবাই পুকুরের এই হাঁসটিতে চড়বে। এই দেখুন আমার মেয়ে কি সুন্দর করে খেলা করছে। আসলে এই পার্কটা এত সুন্দর যে পার্কটিতে আমি তো আবারও একদিন হলেও এই পার্কটিতে আসব। আজকে আমি আপনাদেরকে আরশিনগর ইকো পার্কটি পুরোপুরিভাবে ঘুরে দেখালাম। দেখুন এবং কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।